এই গোপন কসাইখানার ভেতর লুকিয়েছিল যেন এক ভয়ঙ্কর রহস্য। কেউ ভাবতেও পারেনি এর ভেতরে ছিল ঘোড়ার মাংস বিক্রির আস্ত কারখানা। প্রাণিসম্পদ কর্মকর্তাদের মতে, এগুলো গরু বা খাসির মাংস বলে চালিয়ে দেওয়া হতো স্থানীয় বাজারে, অথবা সরবরাহ করা হতো হোটেল রেস্তোরাঁয় মাংসের যোগান হিসেবে। পরে ৪ নভেম্বর রাতের আঁধারে জেলা প্রশাসনের নেতৃত্বে RAB-১, পুলিশ ও প্রাণিসম্পদ অধিদপ্তরের যৌথ অভিযানে বেরিয়ে আসে এমন সব চমকে দেওয়ার মতো তথ্য। সেই সাথে উদ্ধার করা হয় ৫ মণ ঘোড়ার মাংস আর ৩৭টি জীবিত ঘোড়া। গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দ্রাবাদ এলাকার এই কসাইখানায় অভিযান শেষে জেলা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, এসব ঘোড়া এখানে আনা হয়েছিল জবাই করে মাংস বিক্রির উদ্দেশ্যেই। তবে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় ওই চক্রের সদস্যরা। পরে ঘটনাস্থল থেকে জব্দ করা হয় বিপুল পরিমাণ মাংস আর অসুস্থ ঘোড়া।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হায়দ্রাবাদ নামক এলাকায়। এখানে আমরা জেলা প্রশাসন গাজীপুর, র্যাব, আনসার, স্থানীয় যে পুলিশ বাহিনী সকলে আমরা যৌথভাবে একটা অভিযান চালাই। এখানে অভিযানকালে আমরা যদিও কাউকে আমরা হাতে নাতে ধরতে পারিনি, তবে আমরা ভিতরে ঢুকে আমরা যেটা দেখতে পেয়েছি, এখানে প্রায় ৩৭টি ঘোড়া আমরা পেয়েছি, যেগুলো অধিকাংশই আপনার অসুস্থ, শীর্ণকায় এবং দেখে বোঝা যাচ্ছে যে এগুলো অসুস্থ। এবং আমরা স্পটে প্রায় ৫ মণ ঘোড়ার মাংস পেয়েছি এবং বোঝা যাচ্ছিল যে তারা এগুলো বিক্রির উদ্দেশ্যে এখানে তারা এই কর্মকাণ্ড করছিল। এগুলো হচ্ছে আগামীকাল সকালে আমাদের এখানে ভেটেরিনারি অফিস আছে, আগামীকাল সকালে আমরা এই সবগুলো ঘোড়া আমরা আমাদের জিম্মায় নিয়ে যাব। আর এখানে আমরা দুজন জিম্মাকারী রেখে যাচ্ছি, ওনাদের জিম্মায় রাত থেকে থাকবে এখানে। আর স্থানীয় পুলিশ আছে, ওনারা ওনাদেরকে সহযোগিতা করবে।
আপাতত জীবিত ঘোড়াগুলোকে আর মাংস রাখা হয়েছে স্থানীয় এক ব্যক্তির জিম্মায়। পরে এগুলো হস্তান্তর করা হবে গাজীপুর প্রাণিসম্পদ অধিদপ্তরের কাছে। তবে স্থানীয় সূত্র জানায়, হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রির এই গোপন ব্যবসা নতুন কিছু নয়। চলতি বছরের শুরুতেই এখানে প্রথমে ধরা পড়ে এমন কর্মকাণ্ড। তখন ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে ঘোড়ার মাংস বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলেও গোপনে সক্রিয় ছিল চক্রটি। News desk, RTV.